আমি এই এই মালটা বের করতে বলছি, কালার আলাদা হবে, কালার আলাদা, সেম কালার হয়ে যাচ্ছে না।
তো হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা? তো আজকে আবার সকাল সকাল যাচ্ছি একটু বগুলায় কিছু মার্কেট করতে। আমি যাচ্ছি আর আমার বন্ধু যাচ্ছে। তো যেখানে দেখবা আমাদের দুজন নাই তিনজন দেখতে পাবে। আর এখন রয়েছি আমরা শ্যামনগরে। তো এখান থেকে এখনও সাত কিলোমিটার গেলে তারপর আমরা বগুলায় পৌঁছাবো। তো চলো তোমরা ভিডিওটা ওয়াচ করো, আমি একটু বাইক রাইডিং করি। আর দেখতে দেখতে চলে এসেছি বগুলায়। আর বগুলাতে ভাই যেই কদিন এসেছি সেই কদিনই জ্যামে পড়তে হয়েছে। তারপর অনেক কষ্ট করে জ্যামটা কাটিয়ে ফাইনালি চলে আসলাম বন্ধুর দোকানে। আর এখানে এসেই বললাম সাদা শার্ট বের করতে। আর দেখতে দেখতে আমার শার্টটাও দিয়ে দিল। আর প্রথমে এসে এটা পছন্দ হয়েছিল।
তারপর আমি যেই শার্টটা নিয়েছিলাম সেই শার্টের একটা বিল বানিয়ে দিচ্ছিল। আর বন্ধু আমাকে জোর করে বলছে যে এই হুডিটা নে, তোকে খুব ভালো লাগবে। তো আমি বললাম যে না, আমি এটা নেবো না, অন্য একটা কোনো কালেকশান দেখাও। আর ওইদিকে কালেকশান দেখাচ্ছে, আর আমি এই সাইডে একটু পোজ দিয়ে নিলাম। তারপর আমাকে বললো যে তুই এই ব্ল্যাক জ্যাকেটটা পরে দেখ। তারপরে ব্ল্যাক জ্যাকেটটা পরলাম, তো এটাও পছন্দ হলো না আমার। আর এই সাইডেও দেখো অনেক ভালো ভালো সুন্দর সুন্দর কালারের জ্যাকেট বের করছে, কিন্তু আমার কোনোটাই পছন্দ হলো না। এটা পরে দেখলাম যে কেমন লাগছে। তারপর আবার এটা পরেছিলাম, আর এটা পরে দেখছিলাম কেমন লাগছিল। তো বন্ধু বলছিল যে তুই এটা নে, মানে আমাকে যেটাই দিচ্ছে সেটাই বলছে যে তুই এটা নে, এটা তো দারুণ লাগবে। তারপর আবার একটা ব্ল্যাক হুডি পরেছিলাম, আর এটা সিম্পলের ভিতরে ছিল। তো এটা আমি অলরেডি চয়েস করে নিয়েছি, এটাই নেব। আর ফাইনালি আমি এটাই নিয়ে নিয়েছি। তারপর আমি এখান থেকে একটি শার্ট আর একটি হুডি নিয়ে আমাকে বিল দিতে হবে হাজার টাকা, আর আমি সেখানে আটশো টাকা বলেছিলাম। আর বন্ধু এদিকে টেনশন করছিল। তারপর চলে আসলাম আর একটা দোকানে, আর এখানে এসে বলেছিলাম যে হোয়াইট জিন্স দেখাতে। তো এখানে হোয়াইট জিন্স পেয়ে গেছি, বাট সাইজটা মিললো না। তো অনেক খোঁজাখুঁজি পরে এখানে পেয়েছিলাম, কিন্তু সাইজটা মিললো না, তাই আবার এখন যাবো জুতো কিনতে। তারপর এখান থেকে নিয়ে নিয়েছিলাম একজোড়া সাদা জুতো। চলে আজকে বাজারটাই হবে পুরো সাদাই সাদা। তো তারপরে চলে এসেছিলাম আর একটা দাদার দোকানে, আর এখান থেকে সেই সাদা প্যান্টটা নিতে হলো। আর সাদা প্যান্টের প্রাইস পড়েছিল এখানে সাড়ে সাতশো টাকা। আর তোমরা কে কে এই দোকান থেকে জিনিস কেনাকাটা করো তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যারা যারা বগুলাতে আসো এই দাদার দোকানে আসবে, অনেক ডিসকাউন্ট দেয়। তারপর এখান থেকে সব কেনাকাটা কমপ্লিট। তো এবার যাব আমরা হচ্ছে মিও মোড়ে। আর ফাইনালি চলে এসেছি মিও মোড়ে। আর এখান থেকে নেব তিনটে কেক। তো আমাদের কেক নিয়ে কমপ্লিট। চলো তাহলে বাইরের দিকে যাওয়া যাক।
তারপরে দেখলাম এই দোকানের পাশে গোলাপ বিক্রি হচ্ছে, আর ফুল আমার সত্যি অ্যাকচুয়ালি খুবই প্রিয় জিনিস, তাই দেখলাম যে তিনটি ফুল নিয়ে নিই। তারপর ফুল নেওয়া কমপ্লিট করে এখন চলে এসেছি আমরা আমাদের ফাঁকা মাঠ, এটা হচ্ছে গাজনার ফাঁকা মাঠ। আর তারপরে যাবো আমরা একটু হসপিটাল মাঠের ওখানে। আর তোমরা তো দেখলে ভিডিওতে যে কেক নিয়েছিলাম, তো সেই কেকটাকেই খাবো, তো চলো। তারপর এখানে এসেই প্রথমে কেকের প্যাকেটটা ছিঁড়ে লেট না করে খাওয়া দাওয়াটা শুরু করে দিলাম। আর সত্যি মিওমরের জিনিসটা খুব অসাধারণ, তোমরা যারা যারা খেয়েছো তো তোমরা তো জানোই। আর এই কেকটার দাম নিয়েছিল মাত্র পঞ্চাশ টাকা, আর সত্যি পঞ্চাশ টাকা হিসেবে অসাধারণ, সত্যি অসাধারণ স্বাদ। তো চলো অনেক কথা হলো, এখন বাড়িতে গিয়ে কী কী নিলাম সেগুলো তোমাদেরকে দেখাই। তোমরা তো দেখেছিলে এই কালো হুডিটা নিয়েছিলাম, আর এই যে হোয়াইট জুতো, তারপর এই যে দেখো একটা একটা ব্যাগি প্যান্ট, আর এই যে সাদা জিন্স, আর এই সাদা হচ্ছে শার্ট। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আর দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে। আর জিনিসগুলো কেমন হয়েছে।